সূর্যের আগুনে পুড়ছে দেশ। রাস্তার বিটুমিনে আটকে যাচ্ছে পথচারীর জুতা। গরম আরও বাড়ার পূর্বাভাস। হিটস্ট্রোকে পুলিশ সদস্য সহ চারজনের মৃত্যু। বৃষ্টির জন্য মানুষের আর্তনাদ।
পিচ গলে গেছে গা, আমাদের রাস্তাতে হাঁটলে জুতো এক হইয়া পড়ে জায়গা।
আমাদের ট্রাফিকের তো অনেক কষ্ট, এটা আপনারাও জানেন, সবাই জানে।
টানা চালালে অনেক মনে হয় যে আত্মা বেড়ে যাচ্ছে।
পেট চালা লাগবে তো, পেট না চালাইলে কেমন কি করুন?
খুবই গরম, সহ্য করতে পারতেছি না এরকম।
প্রচন্ড কষ্ট হচ্ছে, প্রয়োজন ছাড়া তো বাসাতে বেরই হচ্ছে না।
আল্লাহ যেন আমাদেরকে সহি সালামতে বৃষ্টি দান করে,
মানুষ যখন কষ্ট থেকে মুক্তি পায়।
অসহনীয় তাপে বাগানে বাগানে ঝরে পড়ছে আমের গুটি। গরম পানিতে ঘেরেই মরছে চিংড়ি।
আইসে যে অবস্থা দেখতেছি তাতে বাচ্চা কাচ্চা বাঁচার কোনো সিস্টেম নেই।
100-এর ভিতর 90% ঘেরেতে মাছ মারা যাচ্ছে।
খরার কারণে আপনার এই যে আমের বোটাটা শুকিয়ে যাচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছে আবেদন জানাই যতটুকু হেল্প।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাত 11টার সময় সঙ্গে আছে আমি মার্জিয়া শ্রেয়া। এবারে অন্যান্য শীর্ষ সংবাদ। কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। sheikh hasina থানি বৈঠকে 10টি কূটনৈতিক দলিল সই, আরও কর্মী নেওয়ার আহ্বান। দেশবিরোধী অপশক্তি সরকার হটানোর ষড়যন্ত্র করছে, অভিযোগ awami league এর। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদন প্রমাণ করে দমন পীড়ন চালাচ্ছে ক্ষমতাসীনরা, বলছে bnp. জিএসপি সুবিধা নিয়ে টাল বাহানা করতেই শ্রম আইন নিয়ে নানা শর্ত যুক্তরাষ্ট্রের, মন্তব্য প্রতিমন্ত্রীর। স্বকীয়তা বিলিয়ে দিয়ে সিদ্ধান্ত নেবে না বাংলাদেশ। সূর্যের আগুনে পুড়ছে দেশ। তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। জীবিকার তাগিদে ঘরের বাইরে বেরিয়ে বিপাকে পড়ছেন সাধারণ মানুষ। আবহাওয়ার অধিদপ্তর বলছে আগামী দুদিন তাপমাত্রা আরও বাড়বে। এদিকে হিটস্ট্রোকে আজও 4 জেলায় পুলিশ সদস্য সহ মারা গেছেন 4 জন।
যেন কোথাও শান্তি নেই, চারিদিকে হাহাকার, তীব্র তাপে নাভিশ্বাস। তাই তো ইট পাথরের ভাঁজে একটু পানির খোঁজ মিলতেই দুরন্তপনা। হারিয়ে যাওয়া জলাধার যতটুকু বেঁচে আছে সেখানেই যেন স্বস্তির খোঁজ। তবে এর বাইরের কি খবর? বৈশাখের তীব্র তাপপ্রবাহে রাজধানী ঢাকাসহ পুড়ছে পুরো দেশ। কদিন ধরে 36-এর নিচে নামেনি তাপমাত্রার পারদ। গরমে হাঁসফাঁস অবস্থা। তারপরও প্রয়োজনের তাগিদে গন্তব্যমুখী নগরবাসী। গত এক সপ্তাহ ধরে দুর্ভোগের শেষ নেই খেটে খাওয়া মানুষের।
প্রচুর গরম ভাই, টানা চালালে অনেক মনে হয় যে আত্মা বেড়ে যাচ্ছে।
একটু চালালে একটা মাথার মধ্যে একটা চক্কর দেয়।
বেড়েছে তো আমার পেট চালা লাগবে, তো পেট না চালাইলে আমরা কি করব?
রোদ্রে একটু প্রেশান বেশি হয়, গাড়ি ঘোড়াও অনেক।
আর যাদের কাজটাই রাজপথে, সেই খেটে খাওয়া শ্রমজীবীরা দিনভর পুড়ছে আগুন জ্বালায়। তাই গন্তব্যের আগেই সময় করে জিরিয়ে নেয়া যেন কিছুটা হাঁপ ছেড়ে বাঁচার চেষ্টা।
খুবই গরম, সহ্য করতে পারতেছি না এরকম।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রয়োজন ছাড়া তো বাসাতে বেরই হচ্ছি না।
হাঁসফাঁস থেকে মুক্তি পেতে কারো ভরসা রাস্তার পাশে শীতল জলের শরবত। আকাশ ছোঁয়া দামের ডাবেও চুমুক দিয়ে প্রশান্তি খুঁজছেন কেউ কেউ।
গ্রামে 70-80 টাকা বেচে, এরা তো 140 টাকা করে বেচতেছে।
একটু তো বেশি হচ্ছে, কিনবো হিট অ্যালার্টের জন্য খাচ্ছি।
গরমের জন্য তো বাড়তি ঠিক আছে, তারপরে যে সব লোকের যে গরম পড়ে এগুলো হিসাবে আমার হিসাবে বর্তমান দামের বাজার কমই আছে হিসাবে।
শুধু মানুষ নয়, গরমে ওষ্ঠাগত প্রাণ যেন প্রাণীকুলও। একটু পানি বা ছায়ার খোঁজে ঘুরছে হন্য হয়ে তারা। স্বস্তির কোনো খবর নেই আবহাওয়া অধিদপ্তরের কাছে। উল্টো বুধবার তাপমাত্রা আরও বাড়তে পারে, পূর্বাভাস এমনটা। আপাতত নেই বৃষ্টির কোনো সম্ভাবনাও।
তাপপ্রবাহ আপনার এপ্রিল মাস জুড়ে থাকার সম্ভাবনা রয়েছে, তবে যদি বৃষ্টিপাতের পরিমাণটা বেড়ে যায় সেক্ষেত্রে হয়তো এই পরিস্থিতিটার কিছুটা উন্নতি হতে পারে। তবে আপাতত যে জিনিস দেখা যাচ্ছে বৃষ্টিপাতের ওরকম সম্ভাবনা নেই।
ঢাকায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস না হলেও ইট পাথরের শহরে অনুভূত হচ্ছে তার চেয়েও বেশি। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।
তীব্র গরমে গাজীপুরে গলে গেছে কয়েক কিলোমিটার রাস্তার পিচ। ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। রাস্তায় আটকে যাচ্ছে পথচারীর জুতা। জুনায়েদ রুবেলের ছবিতে রাজিবুল হাসানের রিপোর্ট।
রাস্তার বিটুমিনে আটকে আছে কোনো এক পথচারীর জুতার সোল, গলে গেছে কয়েক কিলোমিটার সড়কের পিচ। প্রচণ্ড তাপদাহে গাজীপুরের কালিয়াকুর মাওনা আঞ্চলিক সড়কের মেদিয়াশুলি এলাকায় গত কয়েকদিন ধরে এমন দৃশ্য দেখা যাচ্ছে। এতে যানবাহনের স্বাভাবিক গতি নষ্ট হচ্ছে। পথচারী ও চালকরা বলছেন, পারাপারের সময় জুতা আটকে যাচ্ছে আঠার মতো। কেউ কেউ অভিযোগও তুলছেন নিম্নমানের সংস্কারের।
রাস্তাটা গরমে গলে যাওয়াতে আমাদের চালানি অনেক সমস্যা হচ্ছে, পিছলা খেয়ে যেতেছে চাকাগুলা।
এই রাস্তাটা রোদের কারণে পিচ গলে গেছে, গলে যাওয়ার কারণে রাস্তায় গাড়ি চলার কারণে ব্রেক দিলে গাড়ি ব্রেক হয় না।
রাস্তাতে হাঁটলে জুতা খুঁয়ে পড়ে জায়গা, আমাদের খুব সমস্যা আর কি।
এই রাস্তায় মোটামুটি আমি এই যে 5 কিলোর উপরে আসছি, মোটামুটি পুরো রাস্তায় এইরকম।
এদিকে ক্ষতিগ্রস্ত রাস্তা নিয়ে আনুষ্ঠানিকভাবে কথা না বললেও সড়ক ও জনপথ বিভাগ বলছে, দ্রুত সময়ের মধ্যে এই রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। গত 3 দিন ধরে রাজধানীর পার্শ্ববর্তী গাজীপুরে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, সারা দেশে এই তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে।
রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।
তীব্র গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা। সকালে খুলনা নগরীর শহীদ হাদিস পার্কে বিশেষ এ নামাজে শতাধিক মুসল্লি অংশ নেন। এ সময় প্রার্থনায় বৃষ্টির জন্য কান্নায় ভেঙে পড়েন তারা। এদিকে বৃষ্টির আশায় বাগেরহাটেও ইস্তিসকার নামাজ আদায় করেছেন গ্রামবাসী। মোরেলগঞ্জের আজিজিয়া স্কুল মাঠে নামাজে বিভিন্ন এলাকার ৫ শতাধিক নানা বয়সী মানুষ অংশ নেন। রাত ১১টার সময় আরও থাকছে। সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থীর মৃত্যুতে উত্তাল চুয়েট। সড়ক অবরোধ করে সহপাঠীদের বিক্ষোভ। রাজধানীতে প্রাণ গেল কলেজ ছাত্রের।
মাটির 1250 ফুট নিচ পর্যন্ত গিয়েও হাসি মুখে মেনে নেয় RFL UPVC class pipe.
কক্সবাজারে পর্যটন স্পট ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের প্রস্তাব আমলে নিলেন কাতারের আমির। দেশটিতে আরও কর্মী নেয়ার আহ্বানও জানালো বাংলাদেশ। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সরকার প্রধান sheikh hasina র উপস্থিতিতে দুই দেশের প্রতিনিধি দলের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক হয়। এ সময় ঢাকা দোহার মধ্যে ১০টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়।
দীর্ঘ দুই যুগ পর মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ কাতারের আমির এসেছেন ঢাকায়। মঙ্গলবার বেলা ১০টার কিছু পরে বর্ণাঢ্য মোটর শোভাযাত্রায় দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani পৌঁছান প্রধানমন্ত্রীর কার্যালয়ে। টাইগার গেটে তাকে ফুলেল অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী। গেল জানুয়ারিতে সরকার গঠনের পর মধ্যপ্রাচ্য তথা প্রভাবশালীর তালিকায় থাকা দেশ থেকে কাতারের আমির বাংলাদেশে এলেন বড় অতিথি হিসেবে। বাংলাদেশ ও কাতারের প্রতিনিধি দলের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। এতে দুই দেশের পক্ষে নেতৃত্ব দেন সরকার প্রধান sheikh hasina এবং আমির হামাদ আল থানি। প্রায় ঘণ্টাব্যাপী চলা ওই বৈঠকে উত্থাপিত হয় দুই দেশের বিভিন্ন ইস্যু। উচ্চ পর্যায়ের এই বৈঠক নিয়ে পরে এক বিজ্ঞপ্তি জারি করে সরকার, যেখানে বলা হয় বিদ্যুৎ, জ্বালানি, প্রতিরক্ষা, খাদ্য নিরাপত্তা, শিক্ষা খাতের বিষয় উঠে আসে বৈঠকে। এ সময় আরও কর্মী নেয়ার আহ্বান জানান sheikh hasina. পাশাপাশি কক্সবাজারে একটি পর্যটন স্পট এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় বাংলাদেশের প্রস্তাব আমলে নিয়েছে কাতার সরকার। এছাড়া চলমান জ্বালানি সহযোগিতা অংশীদারিত্বের সম্পর্কে উন্নীত করার বিষয়েও দুই পক্ষ একমত পোষণ করে।
আলোচনার এসব পর্ব শেষে কূটনৈতিক দলিল স্বাক্ষরের আনুষ্ঠানিকতায় যোগ দেন sheikh hasina এবং হামাদ আল থানি। দুই নেতার উপস্থিতিতে ঢাকা দোহার মধ্যে সই হয় ১০টি দ্বিপাক্ষিক দলিল। বিনিয়োগ ও বাণিজ্য সম্প্রসারণ, দ্বৈত কর পরিহার, সাগরপথে পরিবহন, আইনগত সহযোগিতা বিষয়ক চুক্তিতে সই করেন দুই দেশের মন্ত্রীরা। এছাড়া শ্রমশক্তি, বন্দর পরিচালনা, কূটনৈতিক প্রশিক্ষণ সহযোগিতা, উচ্চশিক্ষা এবং বৈজ্ঞানিক গবেষণা খাতেও সহযোগিতা বাড়াতে সমঝোতায় সই করেন দুই দেশের প্রতিনিধিরা। আমির Sheikh Tamim bin Hamad Al Thani প্রথমবারের মতো বাংলাদেশ সফর করলেন। তাই তার সম্মানে এই সফর স্মরণীয় করে রাখতে রাজধানীতে একটি সড়ক ও পার্কের নামকরণেও সম্মান জানালো সরকার। মিরপুরের কালশী থেকে ইসিবি চত্বর পর্যন্ত সড়ক এবং সেখানে একটি নির্মিতব্য পার্ক এখন থেকে পরিচিত হবে হামাদ আল থানি অ্যাভিনিউ হিসেবে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেই এসব আনুষ্ঠানিকতা চলে আমিরের সম্মানে। দুই দিনের সফরে ব্যস্ত সময় পার করে মঙ্গলবার দুপুর ৩টার কিছু আগে বিশেষ ফ্লাইটেই ঢাকা ছাড়েন কাতারের আমির। গার্ড অব অনারে বিদায়ী সম্মান জানানোর আয়োজনে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ও জ্বালানি প্রতিমন্ত্রী সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
দেশি বিদেশি অপশক্তি সরকারকে হটানোর ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নির্বাচন বিরোধী অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে প্রতিহতের আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে শান্তিপূর্ণ সভা সমাবেশে বাধা দিয়ে সরকার মানবাধিকার পরিস্থিতিকে দুর্বল করছে অভিযোগ করে bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রতিবেদন তারই প্রমাণ।
প্রথম ধাপে উপজেলা নির্বাচন ৮ মে, দ্বিতীয় ধাপে নির্বাচনের মনোনয়নপত্র জমা দেয়া শেষ হয়েছে। নির্বাচন স্বচ্ছ ও গ্রহণযোগ্য করতে এমপি মন্ত্রীদের পরিবার স্বজনদের নির্বাচনে অংশ না নেয়া, দলীয় প্রতীকে নির্বাচন না করার ঘোষণা দিয়েছে awami league.
আমি বাংলা
মঙ্গলবার মহানগরের যৌথ সভা থেকে জনগণকে ভোটাধিকার প্রয়োগে উৎসাহিত করতে প্রচারপত্র বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
সারা দেশে ভোটারদের মাঝে লিফলেট বিতরণ করবে দলটি।
দেশ বিরোধী একটি অপশক্তি লাগাতারভাবে নানামুখী ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমাদের সকলকে সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে হবে।
এদিকে দলীয় সরকারের অধীনে আর কোনো নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণা দিয়েছে bnp.
আব্দুল সালাম আজাদ।
উপজেলা নির্বাচনেও অংশ নেবে না দলটি।
কিন্তু এটার মানে বস্তাবন্দি করে চেপে রাখা অবিচারের কি নির্মমতা, সেটা আজকে বিশ্বের গণতান্ত্রিক দেশের প্রতিবেদনও উঠে আসছে।
মঙ্গলবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ভারতের উপর ভর করে টিকে আছে সরকার।
শেখ হাসিনার এই চেপে রাখা অবিচার, অন্যায়, রক্তপাত আস্তে আস্তে বের হচ্ছে এবং গোটা পৃথিবীতেই এটা নিয়ে ধিক্কার উঠেছে।
awami league এর সব অপকর্মের দায় ভারতের উল্লেখ করে তিনি বলেন, নতজানু পররাষ্ট্রনীতির কারণেই সীমান্তে প্রতিদিন বিএসএফের হাতে বাংলাদেশিরা খুন হচ্ছে।
নির্বাহী কমিটির সদস্য এবং ছাত্রদলের সাবেক অপকর্মের একমাত্র প্রোটেক্টর হিসাবে।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
পোশাক রফতানিতে জিএসপি সুবিধা নিয়ে টালবাহানা করতেই শ্রম আইন নিয়ে নানা শর্ত দিচ্ছে যুক্তরাষ্ট্র। এমন মন্তব্য করে শ্রম প্রতিমন্ত্রী বলেছেন, শ্রমিকের সঙ্গে মালিকের স্বার্থ দেখেই সিদ্ধান্ত নেবে বাংলাদেশ।
১১ বছর আগে রানা প্লাজা ধসের এই ঘটনা ঝাঁকুনি দেয় বিশ্ববিবেককে। এর মাস কয়েক আগেই ঘটে তাজরিন ফ্যাশনে ভয়াবহ অগ্নিকাণ্ড। হতাহতের বিচারে অকল্পনীয় সেই দুই ঘটনার পর বাংলাদেশের পোশাক শিল্প হুমকির মুখে পড়ে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাতিল করা হয় জিএসপি বা অগ্রাধিকারমূলক বাজার সুবিধা। এই খাতের বৈশ্বিক ক্রেতারা বহুবিধ শর্তের বেড়াজালে আটকে ফেলে বাংলাদেশের এই শিল্পকে। যদিও সেই সব শর্ত পূরণের পর হারানো ইমেজ উদ্ধারে সরকারের পাশাপাশি উদ্যোগী হয় মালিক পক্ষ। বেশিরভাগ শর্ত ইতিমধ্যে পূরণ করা হয়েছে, কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এখনও ফিরে পাওয়া যায়নি জিএসপি সুবিধা। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক দফতর ইউএসটিআর এর একটি দল আসে ঢাকায়। দলটি রোববার ৪ ঘণ্টাব্যাপী বৈঠক করে বাণিজ্য মন্ত্রণালয়ে। সঙ্গে ছিলেন ঢাকা নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসও। সোমবার দলটি বৈঠকে বসে আইনমন্ত্রীর সঙ্গে।
১১টা ব্যাপারে তাদের জানার ইচ্ছা ছিল এবং এখানে এই ব্যাপারে তাদের ব্যাপারে কতটুকু অগ্রগতি হয়েছে সেটাও তাদের জিজ্ঞাস্য ছিল।
মঙ্গলবার সচিবালয়ে শ্রম প্রতিমন্ত্রীকে মার্কিন এই দলটির উদ্দেশ্য এবং তার মন্ত্রণালয়ের অবস্থান নিয়ে জানতে চাওয়া হয়। প্রতিমন্ত্রী বলেন, একতরফাভাবে শ্রম আইন সংশোধন করা যাবে না।
যুক্তরাষ্ট্র এগুলা তালবাহানা করতেছে। যতক্ষণ আমরা তাদের চাহিদা মিট করতে পারবো না ততক্ষণ তারা আমাদের সাথে এগুলো করতে থাকবে।
যুক্তরাষ্ট্রের সুপারিশের শেষ নেই এমন মন্তব্য করে নজরুল ইসলাম সাফ জানিয়ে দেন, অনৈতিক কোনো আপোষ করবে না বাংলাদেশ।
আমেরিকা বড় শক্তি, তাদেরকে আমাদের অবশ্যই পরোয়া করতে হয়। তাই বলে আমাদের স্বকীয়তা বিকিয়ে দিয়ে আমরা তাদের সাথে আপোষ করতে রাজি নেই।
সব পক্ষের সঙ্গে কথা বলেই নতুন আইন পাশ করা হবে এমন কথাও জানান শ্রম প্রতিমন্ত্রী।
যারা লোক জড়িত এদেরকে আমরা বিতরণ করব।
হাতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
একই গাড়ি, এই টাকাগুলো।